1993 সালের পরবর্তী সময়কালে একটা 1993 সালের পূর্ববর্তী সময়কালে একটা সমস্যা ছিল, যেটা ছিল সচিত্র ভোটার যে আইডেন্টিটি কার্ড, সেই আইডেন্টিটি কার্ডটা ছিল না। মানুষের ভোট মানুষ দিতে পারতো না, ভোটটা লুট হয়ে যেত। ভোটের আইডেন্টিটি না থাকার কারণে শুধুমাত্র ভোটার লিস্টের কারণে তাদেরকে শনাক্ত করা সম্ভব হতো না। তাই মমতা ব্যানার্জি তখন তৎকালীন সময়ে যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তিনি সেই সময় দেখলেন যে এটা নিয়ে একটা আন্দোলন করা দরকার, এটা নিয়ে একটা আওয়াজ তুলে ধরা দরকার। এই আওয়াজ তুলে ধরতে গিয়ে 1993 সালে 13 জন তরতাজা যুবককে বলিদান দিতে হয়েছে, আত্মবলিদান দিতে হয়েছে, পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েছে। কত মায়ের কোল খালি হয়ে গেছে, কত বোনের মাথার সিঁদুর মুছে গেছে, কত ছেলের বাবা হারিয়েছে। তাই সেই স্মৃতি স্মরণার্থে মমতা ব্যানার্জি দেখলো যে কংগ্রেসে থেকে এই সরকারের বিরুদ্ধে, এই সিপিএম এর হারমাত বাহিনীর বিরুদ্ধে লড়াই করা সম্ভব না। তাই তিনি 1998 সালে তৃণমূল কংগ্রেস নামে একটি দল খুললেন এবং সেই সময়কাল থেকেই এখন পর্যন্ত 21শে জুলাই এই যে শহীদ, এই শহীদদের স্মরণার্থে 21শে জুলাই আজ পর্যন্ত হয়ে আসছে। এটা নিয়ে বিরোধীরা কটাক্ষ করে বলে যে কলকাতায় গিয়ে সবাই পিকনিক করে, সবাই ডিম ভাত খেতে যায়, কিন্তু না, তারা জানে না যে এটা নিয়ে তৃণমূলের কত আবেগ জড়িয়ে আছে, কতটা আবেগ জড়িয়ে আছে, মানুষ কতটা মমতা ব্যানার্জিকে ভালোবাসে। মমতা ব্যানার্জি যদি একবার ডাক দেয়, মমতা ব্যানার্জি যদি একবার ডাক দেয়, কলকাতা কেন, দিল্লি পর্যন্ত যেতে পারে, দিল্লি পর্যন্ত যেতে পারে। সেই প্রমাণ ওয়েস্ট বেঙ্গলের মানুষ দিয়েছে। এত বড় যে 21 তারিখ যে এত বড় জনসমাবেশ হবে, এই জনসমাবেশ কিন্তু ভারতবর্ষ তো দূরে থাক, রাজনৈতিক জনসমাবেশ অল ওভার ইন্ডিয়াতে তো দূরে থাক, ওয়ার্ল্ডের মধ্যে এইরকম জনসমাবেশ কোথাও দেখা যায় না। যাই হোক, আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ।